হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হলো কার্তিক পুজো। তো সকাল সকাল সকালের খাওয়া দাওয়া করিয়ে আমার বোন, আমার ননদিনী সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি। বললাম বেলুনগুলো সব ফুলিয়ে এই জায়গাটা ডেকোরেট করতে। এখানে অলরেডি আমার বাবা আর ছোটো বোন মিলে কিছুটা তো সাজিয়ে দিয়েইছে, বুঝতেই পারছো। আর আমার বর এতক্ষণ লাগাচ্ছিলো এই যে ওই কাগজের ফুল ফুল মতো, ওই যে ঝুড়ি ঝুড়ি মতো, ওইগুলোও লাগিয়ে দিয়েছে। তো এখানে আমার বোন, আমার দুই বোন আর আমার ননদিনী ওরা বেলুন ফোলাচ্ছে। দেখেছো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড কারখানা? তোমাদের দাদাভাই এখানে একদম ভোলা ভালার মতো সাজাচ্ছিল, বুঝতেই পারছিলে। তা যাই দেখলো যে আমি ভিডিও অন করছি, ক্যামেরা অন করছি, তো সঙ্গে সঙ্গে গিয়ে এই জামাটা পরে নিল। বলল আমার বাড়ির পুজো, আমি এখন সাজাচ্ছি, এরকম থাকলেই হবে না। তো যাই হোক, এখানে চলছে সাজানো গোছানোর কাজ। আর চলো রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরের ফুল দায়িত্ব আমার মা, বাবা আর মামার ওপরে। তো আমি ছিলাম, কিন্তু যেহেতু আমার আর তোমার দাদা ভাইয়ের আজকে পুরো দিন উপোস, তো ফল সাবু এগুলো খাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে আমার ফল সাবু ঠিক পছন্দ নয়, সেই জন্য আমি তো একদম ওর ধারে কাছে যাইনি। আর তোমাদের দাদাভাই একটু সাবু খেয়েছিল। এখানে আমার দুই দিদা, মামা, মামি আর আমার মা। আমি এখানে তরকারি করছিলাম, তো করতে করতে আমার বলা হলো যে তোর যেহেতু আজকের উপোস, তুই যা, আমরা সামলে নিচ্ছি। আর এখানে দুটো তরকারি হচ্ছিলো, একটা কুমড়ো আলুর তরকারি আর একটা হচ্ছিলো সয়াবিন আলুর তরকারি। যেহেতু পুজো, তো বুঝতেই পারছো সকালেও নিরাম, সন্ধেবেলাতেও তাই নিরাম। কালকের হবে মাছ মাংস এইসব কিছু। আর আজকে যেহেতু নিরাম, তো আমার মা একটা তরকারি করলো আর আমার মামা একটা তরকারি করলো। তো মামারটা পরে দেখাচ্ছি, কারণ এখন চলছে মার। আর এই দেখো আমি এখন ঘুরে বেড়াচ্ছি আর ভিডিওটা একটু করার চেষ্টা করছি, কারণ এইগুলোই তো স্মৃতি হয়ে থাকবে, তাই না? তো মনে স্মৃতির থেকে মানে মাথার মেমোরি থেকে অনেক কিছু মিস হয়ে যেতে পারে, কিন্তু এইগুলোই স্মৃতি হয়ে থাকবে যদি রেখে দেওয়া যায়। তো সেই চেষ্টাটাই করছি। এখানে বোনরা হচ্ছে গিয়ে বেলুন ফুলিয়ে ও জামাইবাবুর হাতে দিচ্ছে, আর ও এখানে ঠিকঠাক করছে। আর আমার ওখানে অর্ডার হলো যে কুমড়োর তরকারির জন্য দুটো টমেটো লাগবে, তো সেটা আনতে আসি। আর এসে দেখি এখানে আমার ননদিনী আর ননদিনীর ননদিনী, মানে আমার দুই দিদি গেম খেলছে। তা আমি বলছি খুব ভালো, চালিয়ে যাও গেম খেলা, এখন যেহেতু কোনো কাজ বাজ নেই তো ওরা গেম খেলছে। আর আমি এখানে ফল সবজি সব কিছুই প্রায় রাখা, তো তা বুঝে উঠতে পারছিলাম না কোথায় আছে টমেটো। তারপরে ভেবে চিন্তে দেখলাম যে এই ব্যাগে আছে। তো আমি এখান থেকে দুটো টমেটো নিয়ে আবার গেলাম মায়ের কাছে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, আগের দিনের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানালে না তো? জানো তো ফেসবুকে কিছু বোধহয় সমস্যা হচ্ছে আমাদের, তো সেজন্য দেখেছো আমাদের ভাইও ফাঁকি মারছে। আমি বলছি মেয়ে কি তুমি না কাকা, তোমারও তো দায়িত্ব আছে।
তো এইসব বলছিলাম, ইয়ার্কি মারছিলাম। তো যাই হোক, যেই কথাটা বলছিলাম, ফেসবুকে আমাদের আগের দিনের ভিডিওটা, ওই কার্তিক ফেলার ভিডিও, আমার মাদের আসার ওই ভিডিওটা, ওইটা আমি করলাম। তা দেখলাম অনেকগুলো পার্টে পার্টে আপলোড হয়েছে। তারপরে বুঝতে পারলাম যে সমস্যাটা ঠিক কোথায়। তো যাই হোক, চলো এখানে দিয়ে দিলাম। এবার আমার মামি, মা, দিদা এরা মনের সুখে গল্প করছে। আমি বলছি, বা তোমরা একা একা গল্প করছো, দাঁড়াও আমিও আসছি। এই দেখো আমার মায়ের বোধহয় রান্না কমপ্লিট, আর আমার মামা উঠে যাচ্ছে। এইবার বোধ হুম ঠিক বলেছি, আমার মামার টান। এবার হবে সয়াবিন আলুর তরকারি।
ওই যে ওই মামা, ও মামা, ওই ওইটা।
এইটা
না না না, ওই নিচে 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 নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা। ও মা গো, ও কি?
নাও, আমি খোলা নয় মেরেছি।
হি হি হা হা হা। কিন্তু আমরা যদি এইদিকে বসি, আমরা যদি এইদিকে বসি তাহলে কি করে হবে?
Thank
fine লোক।
এই মাঝখানে দিলে ভালো হতো এখানটা।
হুম, ওইখানটা দিতে হবে একটা, ওইখানটা দাও।
ওই বেলুনটাকে একটু পিছিয়ে দাও আমি বল।
কোনগুলো?
আর সেকেন্ড বেলুনটা পিছিয়ে দাও, আর ওই ফুলটাকে আর একটু পিছিয়ে দাও।
না না, ওইখানে দিতে হবে একটা একটা ফুল, হ্যাঁ একটা একটা ফুলের মাঝখানে দিতে হবে।
এখানে দিতে হবে, নাহলে ভালো লাগবে না। এখানে দুটো করে দিই।
হ্যাঁ।
এখন আমরা সবাই মিলে আলোচনা পর্যালোচনা করছি যে আর কোথায় কী কীভাবে সাজালে ঠিকঠাক হবে, মানে বেলুন কোথায় কোথায় দিলে ঠিকঠাক হবে। তো যাই হোক, ভিডিও এখানে এন্ড করছি। এরপরে আসবে কার্তিক পুজোর ভিডিও।